আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার এই মুহুরির ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে তারপরে আমি এটা খোলা অংশে সেলাই করে ফিতা তৈরি করে নেব। সেলাইটা হয়ে গেলে এখন আমি একটি শলার মাধ্যমে এটাকে উল্টিয়ে ফিতাটা তৈরি করে নেব। তো আমার ফিতাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে ফিতাটাকে কেটে নেব আর এভাবে আমি অনেকগুলো ফিতা কেটে নেব। এখন আমি ডিজাইন করার জন্য এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি আর এটি জামার কাপড়, আর এটাকে পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি মুহুরির সমান। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে ঠিক মাঝখানে একটা দাগ দিয়ে নেব। তো আমি দাগ দিয়ে নেওয়ার পর যে ফিতাগুলো আমি 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছিলাম সেই ফিতাগুলোকে আমি এই কাপড়ের উপর রেখে তারপরে দাগের উপর আমি সেলাই করব। আর একটি ফিতার সাথে আরেকটি ফিতা মিল রেখে তারপর আমি পুরো কাপড়ে ফিতাগুলো লাগিয়ে নেব। তো ফিতাগুলো লাগানো হয়ে গেলে আমি এক পাশ থেকে একটি করে ফিতা ধরে প্রথমে ফিতার নিচে অংশ থেকে হাফ ইঞ্চি ভাঁজ দেব এবং তারপর উপর থেকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর আমি এখানে সেলাই করে আটকে নেব। তো প্রত্যেকটি ফিতায় আমি প্রথমে হাফ ইঞ্চি নিচ থেকে তারপরে উপর থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এভাবে আমি এক সাইড সেলাই করে নেব। তো এক পাশ সেলাই হয়ে গেলে অপর পাশেও আমি কাপড়গুলোকে হাফ ইঞ্চি নিচ থেকে এবং হাফ ইঞ্চি উপর থেকে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হওয়ার পর এখানে যে বাড়তি কাপড়টা আছে তো সেটাকে কেটে আমি সমান করে নেব। তো আমি কেটে এটাকে সমান করে নেওয়ার পর এখানে আমি এই লেসটি ব্যবহার করব। এখন এই ডিজাইনের উপর আমি লেসটাকে রেখে তারপরে সেলাই করব।
এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশে এই লেসটাকে লাগিয়ে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন যে পায়জামার কাপড়টা আছে, তো এখানে যে মুহুরির চিহ্নটা আছে, তো সেই মুহুরির চিহ্ন থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন যে ডিজাইনটি আমি তৈরি করেছি সেই ডিজাইনটিকে আমি এক পাশ দাগের উপর রেখে তারপরে সেলাই করব। এক পাশ সেলাই হয়ে গেলে তারপর আমি অপর পাশে যে খোলা আছে তো সেটাকেও আমি সেলাই করে আটকে নেব। তারপর আমি একদম কাপড়ের নিচে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে নেব। এখন এই ভাঁজ করা কাপড়টাকে আমি লেজের উপর রেখে তারপরে সেলাই করব। এখন আমি উপরের অংশে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপরে লেজের উপর কাপড়টাকে রেখে তারপর আমি সেলাই করব। তো এখন আমি এই ফিতাগুলোর মাঝখানে পুঁতি লাগাবো, তার জন্য এখানে আমি সুই সুতা নিয়েছি এবং কিছু পুঁতি নিয়েছি। তারপরে ফিতাগুলোর দুই ফিতার মাঝখানে আমি একটি করে পুঁতি লাগিয়ে নেব আর এভাবে আমি পুরো মুহুরির লাইনে পুঁতিগুলো লাগিয়ে নেব। তো আমার পুঁতিগুলো লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।